ম্যাক তো ভালোই। আমি বলছি খারাপদের মধ্যে কাকে ভালো লাগে?
তোমার দিদিকে।
দিদিকে? আমার ভজনকে ভালো লাগে, খুব প্রিয় ভজন আমার। আমার শ্বশুর মশাইও খুব প্রিয়, বাট ভজনকে, আমার কৃপানকেও ভালো লাগে। ভজন সব থেকে ভালো, ভজনের সাথে আমার সব থেকে ভালো সম্পর্ক। ওরকম টিভিতে ওরকম মনে হয়, খুব ভালো। আমার শ্বশুর মশাইও খুব ভালো।
বলছি সিরিয়ালে তো সব পাল্টি খায় শুধু, কখন কার দলে হয় বোঝাই যায় না।
কে?
শ্বশুর মশাই।
হ্যাঁ, শ্বশুর মশাই চায় সব ঠিকঠাক হোক। আসলে আগে ঘুষ খেত, মাঝে মাঝে কাজ করতো, বৌমা আসার পর শুধরে গেছে। বাট এমনি খুব ভালো, ঘরে খুব ভালো, যখন কাজের ক্ষেত্রে হয় তখন বদলে যায়।
হ্যাঁ, বল।
খুব ভালো, খুব ভালো। তোমরা ভালো কেটেছে পুজো? খুব ভালো কেটেছে, এখনো চলছে, সেই ভাইফোঁটা অবধি চলবে, কালী পুজো অবধি।
তুমি এসেছো বলে আরো ভালো কাটছে।
জলও বন্ধ হয়ে গেল। সত্যি ভাগ্য ভালো, জলও বন্ধ হয়ে গেল।
গীতা আসবে না, ওই জন্য। এত মানুষ ভালোবাসে, বন্ধ হবে না?
ভয়ে বন্ধ হয়ে গেছে জল।
হ্যাঁ,
ভয়ে বন্ধ হয়ে গেছে জল আপনাকে দেখে।
কি?
ভয়ে বন্ধ হয়ে গেছে।
না, ভয় পাবে না, ওটা মেন।
ভালোবাসায় বন্ধ হয়েছে, ভালোবাসার টানে।
আপনারা চেয়েছেন ভালোবেসে, তাই বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, কর, তুমি দেখো, এই যে দেখো তুমি, এই যে বলে একটা ডায়লগ দাও, তুমি দেখো, এখনো তাকাচ্ছেই না আমার দিকে, বলে ফ্যাশনে পড়ে গেছো। তুমি দেখো, দেখো তো না, দেখো অ্যাডভোকেটের চোখ, কে ডায়লগ বলতে বলছে জেনে আর কে না জেনে বলতে বলছে আমি দেখলেই বুঝে যাব। বলতে পারবে না তো?
বলছি তোমার সঙ্গে একটা ছবি তুলতে চাই আমি।
বলো।
তোমার সঙ্গে একটা ছবি তুলবো।
তোলো। এবার কি করে তুলবো তোমার? আমি বলেছি তোলো।
চ ওইদিকে চ, দেখি।
যাবো কি করে আমি, তুমি বা আসবে কি করে? ওখান থেকে তোলো।
হচ্ছে না
হচ্ছে না, আসছে না।
ড্রেস কাটিংটা ভালো আসছে না।
চন্দন, প্রদীপ, তোমরা বাকি ক্লাবগুলোর সঙ্গে একটু যোগাযোগ করো। তারা অনেকক্ষণ গ্যাপ হয়ে গেছে, এখনো কোনো পুজো কমিটি তাদের শোভাযাত্রা নিয়ে আসেনি। তোমরা বাকি ক্লাবগুলোর সঙ্গে একটুখানি যোগাযোগ করে নাও।
সবাইকে উঠাচ্ছে, চ দেখি তোকে আমি উঠিয়ে দেবো, চল। তুই আমার
ইতিমধ্যে মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত কাছের মানুষ, বিশিষ্ট সমাজসেবী মাননীয় বিশ্বনাথ গুপ্ত মহাশয়। আমরা ওনাকে বরণ করে নেব। মঞ্চে থাকছেন আমাদের আজকের অনুষ্ঠানের অন্যতম